হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গিগাবাইটের এইট্টি ওয়ান motherboard repair করব। তো মূলত হচ্ছে যখন একটি এইট্টি ওয়ান motherboard পাওয়ার আসতেছে না, অর্থাৎ যখন আমরা চার পিনের কানেক্টরটি রয়েছে, অর্থাৎ ফোর পিনের কানেক্টরটি রয়েছে, একটু ঘুরে কুলিং ফ্যান একটু ঘুরেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। যখন আমি এটা খুলবো, অর্থাৎ হচ্ছে যে চার ফোর পিনের কানেক্টরটি খুলবো, তখন কিন্তু চালু হবে। তো সমস্যা হচ্ছে এটা। তো আপনারা যারা এই আমার ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো যখন আমি এটিএক্স ফোর পিনের কানেক্টরটি খুলে ফেললাম, তখন কিন্তু মাদারবোর্ডটি চালু হচ্ছে, অর্থাৎ চালু হচ্ছে। আর যখন এটিএক্স ফোর পিনের কানেক্টরটি লাগাই দেবো তখন কিন্তু মাদারবোর্ড চালু হচ্ছে না। তো সমস্যা এইটুকুই। তো আসুন কিভাবে সলভ করি। তো এই যে আমি কানেক্টরটি খুলে দিলাম, এখন মূলত যে আশপাশের মুসপেকগুলো, অর্থাৎ যে মাদারবোর্ডের মুসপেকগুলো, সেগুলো সমস্যা রয়েছে এবং সেগুলো সমস্যা থাকার কারণে এই ধরনের সমস্যাগুলো দিচ্ছে। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন বা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা আমি সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এই মুসপেকগুলো আমি পুরোটাই চেঞ্জ করব এবং মুসপেক্টের সেটগুলো পুরোটাই চেঞ্জ করব। তো যেহেতু আমাদের মেন মুসপেক্ট শর্ট দেখাচ্ছে, তার কারণে হচ্ছে আমি সাপোর্টিং মুসপেক্টও চেঞ্জ করব এবং মেন মুসপেক্ট এবং সাপোর্টিং মুসপেক্ট দুটাই আমি চেঞ্জ করব। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তাদেরকে বলি, তো তারা সচরাচর আমার এই ভিডিওগুলো দেখবেন এবং সচরাচর আমি পুরো মাদারবোর্ডগুলো ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো যারা সার্ভিসিংয়ের জন্য ভালো একটি ল্যাব খুঁজতেছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। আমরা এই মুসপেক্টগুলো তুলে ফেলবো। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন এবং ভিডিওগুলো শেয়ার করে ফেলবেন এবং এই যে মুসপেক্টগুলো আমি তুলে ফেললাম এবং প্রত্যেকটা মুসপেক্ট আমি এভাবে তুলে ফেলবো। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন এবং সমস্ত মুসপেক্টগুলো তুলে ফেলার পরে আমি নতুন করে একটি মুসপেক্ট লাগাই দেবো। তো এই হচ্ছে কাজ। এই মুসপেক্টগুলো শর্ট থাকার কারণে এই ধরনের প্রবলেমগুলো দিয়ে থাকে। তো মুসপেক্টগুলো শর্ট হয়ে থাকে, ক্যাপাসিটারও শর্ট হয়ে থাকে এবং মুসপেক্টগুলো সোল্ডারিং করব। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেস্কটপ, ল্যাপটপ এবং চিপ লেভেলের সার্ভিসিংয়ের কোর্স করতে চাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের, তো তারা আপনারা কোর্স করতে পারবেন। এবং আপনারা যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং আপনাদের যাদের সমস্যা হয়ে থাকে এবং হোয়াটসঅ্যাপে আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিবেন। এবং আমরা প্রতিনিয়ত যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের রিপেয়ার করে থাকি, এই ভিডিওগুলো প্রতিনিয়ত করে থাকি। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের কাজ কি, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেওয়া এবং আমরা প্রতিনিয়ত যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করি সেই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন, অবশ্যই আপনারাও নিজেরাও কাজ করতে পারবেন। এখন এই মুসপেকগুলো আমি তুলে তুললাম এবং তোলার পরে এখন নতুন করে আমি মুসপেকগুলো লাগাইছি, লাগাবো। এখন নতুন মুসপেক লাগানো শেষ এবং পরিষ্কার করে পরিষ্কার করে পাওয়ার দেবো এবং আমাদের যে যে প্রবলেমটি ছিল সেটি সলভ হয় কি না। তো এখন আমাদের যারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখেন এবং আপনাদের অবশ্যই আপনারা লাগবে। এখন আমি এই ফোর পিনের কানেক্টর খুলে আমি দেখব যে পাওয়ার দেবো, এখন পাওয়ার আসে কি না। সরি, ফোর পিনের কানেক্টর লাগে দেখতেছি পাওয়ার আসে। তো এখন পাওয়ার আসে এবং ভোল্ট দেখবো যে seven point one point seven five voltage ঠিকঠাক আছে কি না। তো ওই ভোল্টেজ যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু ইয়া হয়, সমস্যা হয়ে থাকে। তো এখন আমি প্রসেসর লাগাবো, প্রসেসর লাগানোর পর দেখব যে আমাদের প্রসেসরটি রানিং হয় কি না এবং মাদারবোর্ডটি চালু হয় কি না। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন। এখন আমি পাওয়ার দেব, যে এই যে পাওয়ার নিয়ে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, একবার পাওয়ার নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, তো আবার চালু হচ্ছে না, আবার পাওয়ার দিতে হচ্ছে। তো এটা হচ্ছে অনেক সময় যে আইও সেকশনের বিন ভোল্টেজগুলোর প্রবলেমের কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। এরপরে হচ্ছে ভিআরএম আইসির জন্য এই ধরনের প্রবলেম হয়ে থাকে। এই স্বাভাবিক, এটা হচ্ছে ভিআরএম যেহেতু মুসপেকগুলো নষ্ট হয়ে গেছে, তো ভিআরএম আইসিটি ভোল্টেজও ঠিকঠাক আছে, ভিআরএম আইসিটি চেঞ্জ করব, চেঞ্জ করছি, ইনশাল্লাহ বোর্ডটি ওকে হবে। তো যারা ভিডিওগুলো দেখ।